রাতের অন্ধকারে তৃণমূল কার্যালয়ে ভাঙচুর, এমনকি তৃণমূল কর্মীর বাইকে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠল বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি দক্ষিণ 24 পরগনা ফলতা বিধানসভা চালুয়ারি গ্রাম পঞ্চায়েতের আউশ গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল গভীর রাত্রে একদল দুষ্কৃতীরা আউশবেরিয়ার 119 নম্বর বুথে তৃণমূলের পার্টি অফিসে হামলা চালায়। এমনকি এলাকার তৃণমূল কর্মীর বাইকে আগুন ধরিয়ে দেয় তারা।
কালকে রাত্রি 12:30 থেকে 1টার মধ্যে এই ঘটনাটা ঘটিয়েছে। বিজেপির গুন্ডা বাহিনী দল এসে আমাদের টিএমসির সমস্ত ফ্ল্যাগ খুলে দিয়েছে, আমাদের বাইক, আমাদের এক ভাইয়ের বাইক পুড়িয়ে দিয়েছে, আমাদের পার্টি অফিস ভাঙচুর করেছে। হ্যাঁ, রাতের অন্ধকারে এসে ওরা যত ফ্ল্যাগ ছিল সব খুলে দিয়েছে। খুলে ফেলে দিয়ে ওরা সে জায়গায় ওদের পতাকা লাগিয়েছে। হ্যাঁ, আর বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন একদম পুড়িয়ে দিয়েছে আমাদের। আর যত পার্টি অফিস ভাঙচুর করেছে, যত নথিপত্র ছিল, কপি মেশিন ছিল, সমস্ত ওরা, কপি মেশিনটা আমরা পাচ্ছি না এখন, কোথায় নিয়ে গেছে জানি না।
পার্টি অফিস যেগুলো ছিল, কফি হাউস কফি ছিল সব,
এমনি হচ্ছে কি, তারপরে বাদবাকি সব ভাঙচুর করেছে। আর একটা হিংসার বাতাবরণ দিচ্ছে ওরা। হ্যাঁ, ওরা এমনি প্রার্থী দিতে পারছে না ফলতায়, আর ওরা এসে এখানে গুন্ডা মতো ব্যবহার করছে।
আপনারা কখন জানতে পারলেন এটা?
আমরা জানতে পেরেছি 1:30টার সময়। আমরা জানতে পেরে এখানে এসছি, এসে আমরা দেখছি এই রকম, এই এখানে দাউ দাউ করে আগুন জ্বলছিল।
পাশের বাড়ি।
এই ব্যক্তি ঘর থেকে চেঁচাচ্ছিল, আমরা তার আওয়াজ শুনে এসছি। এসে দেখি ওদের ঘর লক করে দিয়েছে, বাইরে থেকে লক করে দিয়ে ওরা হচ্ছে কি এইসব তাণ্ডব করে ওরা চলে গিয়েছে।
এরপরই স্থানীয় মানুষজন আগুন ধরতে দেখে ফলতা থানায় খবর দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফলতা থানার পুলিশ। দুষ্কৃতীরা রাতের অন্ধকারে এমন ঘটনা ঘটিয়েছে। তবে অন্যদিকে এই ঘটনা অস্বীকার করে বিজেপি 4 নম্বর মণ্ডল সভাপতি সুকান্ত প্রামাণিক বলেন, এই ঘটনা তৃণমূল কংগ্রেস ঘটিয়েছে বিজেপিকে ফাঁসানোর জন্য। এই ঘটনার সাথে বিজেপির কোনো যোগ নেই। তবে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ফলতা থানার পুলিশ। মগরাহাট থেকে শারেক হাবিব লস্করের রিপোর্ট, NBTV।